অল্প জল গরম করে নিব চিংড়ি শুটকিটা ধোয়ার জন্য। জলটা গরম হয়ে গেছে, এবার শুটকি মাছের মধ্যে দিয়ে দিই। দেখেন চিংড়ি শুটকিটা আমি গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চিংড়ি শুটকিটা কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধুয়ে রাখা চিংড়ি শুটকি, হলুদ, লবণ। শুটকি মাছটা একদম মচমচা করে ভাজবো, তা না হলে পরে বাটার সময় মানে খোসা খোসা থেকে যাবে। শুটকি মাছটা একদম মচমচা করে ভেজে নিলাম, এবার নামিয়ে নিব। না কাকি বাইটে দাও, একটু লবণ নিও, আমি অল্প করে লবণ দিচ্ছি।
শুটকি হইলে কি মনে হইতেছে কাঁচা মাছ বাচ্চাও, এত সুন্দর ভাজা হয়েছে। মিটু বাটা সেই টেস্টি হয়েছে।
হ্যাঁ,
বাটা দেখে আমার তো মনে হচ্ছে আমি বাটা দিয়ে ভাত খেয়ে নেব।
বাটাটা দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে কাকি, না
খুব ভালো হয়েছে বাটা, বাটা দিয়েই ভাত খাওয়া যাবে।
দারুণ টেস্ট হয়েছে, একদম ঝালে লবণে টনটনা।